প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, 6 নম্বরের প্রশ্ন। সেটি হলো, গণতন্ত্র বলতে কী বোঝো? গণতন্ত্রের দোষ গুণ আলোচনা করো। এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে, গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, একই প্রশ্নের উত্তরটা লিখলেই হবে। গণতন্ত্র কেবল একটি শাসন ব্যবস্থা বা সরকারের ধরনকেই বোঝায় না। গণতন্ত্র বলতে এমন একটি রাজনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে জনগণের সম্মতি ও রাজনৈতিক মর্যাদা সাম্যের উপর, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে সমতার নীতির উপর প্রতিষ্ঠিত। গণতন্ত্রের গুণ বা সুবিধা, পরীক্ষায় যে প্রশ্নটা আসবে, যেভাবে প্রশ্ন করা হবে তোমরা সেটা লিখবে। যদি গুণ দেয় তাহলে গুণটা লিখবে, যদি সুবিধা দেয় সুবিধাটা লিখবে। গণতন্ত্রকে সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা রূপে গ্রহণ করা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ রয়েছে। এই কারণে গণতন্ত্রের পক্ষে ও বিপক্ষে যুক্তির অবতারণা করা হয়। গণতন্ত্রে যেসব সুবিধা বা গুণের কথা বলা হয়েছে তা হলো: 1 নম্বর, সার্বভৌমত্বের বাস্তবায়ন। গণতন্ত্রে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। জনগণ এখানে সমগ্র রাষ্ট্র ব্যবস্থার মূল উৎস। গণতন্ত্রে জনগণের সম্মতি নিয়ে সরকার গঠিত হয়। সরকার যাবতীয় কাজের জন্য জনগণের কাছে দায়িত্বশীল থাকে। 2 নম্বর, ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা। একমাত্র গণতন্ত্রেই ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা সম্ভব। প্রকৃত ন্যায় ও সত্যের প্রতিষ্ঠার জন্য প্রয়োজন পারস্পরিক আলাপ আলোচনা ও ভাবের আদান প্রদান, যা শুধু গণতন্ত্রেই সম্ভব। স্বৈরাচারের সম্ভাবনা হ্রাস। গণতন্ত্রের জনগণের মতামতই চূড়ান্ত বলে এখানে শাসক গোষ্ঠী স্বৈরাচারী হয়ে উঠতে পারে না। কারণ কোনো শাসক গোষ্ঠী যদি জনগণের মতামতের বিরুদ্ধাচরণ করে, তাহলে পরবর্তী নির্বাচনে জনগণ কর্তৃক তাদের ক্ষমতা প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা থাকে। ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশ। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণের অবারিত সুযোগ থাকায় তাদের মানসিক উৎকর্ষ সাধন ও ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ সম্ভব হয়।
5 নম্বর, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগের উপস্থিতি। গণতন্ত্রের একটি বড় গুণ হল এখানে স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগের অস্তিত্ব বজায় থাকে। সংবিধানের ব্যাখ্যাকর্তা ও রক্ষাকর্তা এবং নাগরিক অধিকারের সংরক্ষক হিসাবে বিচার বিভাগ গণতন্ত্রে এক উজ্জ্বল ভূমিকা পালন করে। গণতন্ত্রের দোষ বা অসুবিধা, যদি দোষ পড়ে তাহলে দোষটা লিখবে, অসুবিধা বললে অসুবিধাটা লিখবে, দুটো লিখলেও কোনো অসুবিধা নেই। গণতন্ত্র সম্পূর্ণ ত্রুটিমুক্ত শাসন ব্যবস্থা নয়। গণতন্ত্রের অসুবিধার দিকগুলি হল, 1 নম্বর, দরিদ্র, অজ্ঞ ও অযোগ্যদের শাসন ব্যবস্থা। কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানীর মতে গণতন্ত্র হলো সবচেয়ে দরিদ্র, অজ্ঞ ও অযোগ্য ব্যক্তির শাসন ব্যবস্থা, কারণ গণতন্ত্রে এরাই সংখ্যাগরিষ্ঠ। 2 নম্বর, উৎকর্ষের পরিবর্তে সংখ্যার প্রাধান্য। গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠের শাসন হওয়ায় এখানে গুণের পরিবর্তে সংখ্যার প্রাধান্য স্বীকৃত হয়। এখানে গুণগত উৎকর্ষ গুরুত্বহীন। দলীয় স্বার্থের প্রাধান্য। রাজনৈতিক দলগুলি নিজে অস্তিত্ব ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না, কিন্তু ক্ষমতাসীন দল ও বিরোধী দলের মধ্যে রাজনৈতিক ক্ষমতা লাভের দ্বন্দ্বকে কেন্দ্র করে যেভাবে দলীয় সংঘর্ষের সূচনা হয়, তার ফলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা নিছক তত্ত্বকথায় রূপান্তরিত হয়। 4 নম্বর, ব্যয়বহুল। গণতন্ত্রে দেশের সাধারণ ও অন্তর্বর্তী নির্বাচনগুলিতে সরকারকে যে প্রচুর অর্থ ব্যয় করতে হয় তা অনেক সময় অপচয়ের নামান্তর হয়ে দাঁড়ায়। এই ব্যয় পরোক্ষভাবে সাধারণ নাগরিকদের বহন করতে হয়। 5, সংখ্যালঘুর স্বার্থকে উপেক্ষা। গণতন্ত্র মানেই সংখ্যাগরিষ্ঠের শাসন, তাই সংখ্যালঘুরা এখানে উপেক্ষিত হন এবং নিজেদের স্বার্থ রক্ষা করার সুযোগ থেকে বঞ্চিত হন। মন্তব্য: গণতন্ত্রের বিরুদ্ধে সমালোচনা সত্ত্বেও এটা বলা যায় যে এর কোনো বিকল্প নেই। ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও গণতান্ত্রিক ব্যবস্থা আজও বিশ্বের সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা। তো এই ভিডিও শেষ করার আগে একটা কথা বলে রাখি, যদি তোমাদের কেউ অনলাইন ক্লাস নিতে চাও তাহলে ভিডিও শুরুতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।